আম আসলে আমরা সবাই কম বেশি সবাই খেয়ে থাকি। আমের সিজনে তো আম আমরা খাবই। আমরা বাঙালি, বাঙালিরা তো আম খেতে আসলে ভীষণ ভালোবাসি। আম, কাঁঠাল, যে কোনো ফল আমরা কিন্তু বাঙালিরা অনেক ভালোবাসি। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। প্রতিদিনের মতো কিন্তু আমি চলে আসলাম একটি ব্লগ নিয়ে। তো আজকে আমার ব্লগটা হচ্ছে যে আমি দেখুন বন্ধুরা, আমি আম কাটছি, এত সুন্দর আম। আসলে কি যে সুন্দর জিনিস কিন্তু খেতে মানে খাওয়ার চাইতে কিন্তু দেখতে বেশি ভালো লাগে, আর সেটা যদি আমি সুন্দরভাবে পরিবেশন করি তাহলে কিন্তু আরও বেশি টেস্ট বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, এই আমটা দেখুন কি সুন্দর, আর এত বড় আম যে আমি কি বলবো যে আমার হাতেও আসছে না যে আমি কিভাবে যে কাটবো, সেটা কিন্তু আমি ব্যালেন্স রাখতে পারছি না। তো যাই হোক বন্ধুরা, এই আমটা কিন্তু আমি গিফট পেয়েছি আমার ননাসের বাসার গাছের আম। তো আমার দুলাভাই কিন্তু আমাকে বেশ কয়েকটা আম দিয়েছে, এইরকম বড় বড় আম দিয়েছে। তো আসলে আমার কাছে এতটাই ভালো লেগেছে, আমি কিন্তু এর আগে ব্লগে কি দেখিয়েছিলাম আমগুলো, তখন কিন্তু কাঁচা ছিল, ঠিক আছে। তো কিছুদিন রাখার পরে এই আমগুলো দেখুন কি সুন্দর পেকে গিয়েছে, একদম হলুদ হয়েছে। আর এই আমগুলোর একটা মানে খুব ভালো একটা মানে কি বলবো টেস্ট আছে, সেটা হচ্ছে দুধের একটা ঘ্রাণ আসে। আমগুলো যখন আমি নাকের সামনে নেওয়া নেওয়া হয় তখন কিন্তু সেই দুধের ঘ্রাণটা আমরা পেয়ে যাই, আর অনেক মজা। আসলে বাজারে থেকে কেনা মানে কেনা থেকে এই আমগুলো এতটাই টেস্টি যে কি বলবো আপনাদেরকে, যখনই আমগুলো মুখে দেওয়া হয় তখন একটা মনে হচ্ছে যে আমি দুধ দিয়ে আম খাচ্ছি, এরকম মনে হয়। আসলে আমি যত বলি না কেন বন্ধুরা, আপনারা তো আসলে সেটা উপভোগ করতে পারবেন না, কারণ আসলে আপনারা তো খেয়ে টেস্ট করতে পারছেন না, কিন্তু আমি তো খেয়েছি, আমি বলছি তাই। তো এক একটা আম আছে যে খেতে ইচ্ছা করে না, মানে দেখলেই মানে যখন খাওয়া হয় তখন কিন্তু একদম কেমন জানি ভালো লাগে না, কিন্তু এই আমটা কিন্তু অসাধারণ লাগে, আর দেখতেও খুব সুন্দর, খেতেও অসাধারণ। যাই হোক, আমি খুবই খুশি হয়েছি। আমি আমার দুলাভাইকে আমার এই ভিডিওর মাধ্যমে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমাকে এত সুন্দর সুন্দর বেছে বেছে একদম বড় বড় আমগুলো উপহার দেওয়ার জন্য। তো এটার জন্য আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর দেখা যায় যে মানে আসলে কোনো কিছু যদি কেউ ভালোবেসে সেটা গিফট করে, সেটা কিন্তু ছোট হোক বড় হোক মানে যাই হোক না কেন, সেটা কিন্তু মানে খেতে খুবই ভালো লাগে, আর পেতেও কিন্তু খুবই ভালো লাগে। গিফট তো আসলে সবাই পেতে ভালোবাসে, কে না ভালোবাসে গিফট পেতে। তো যাই হোক, আমি আমগুলো কেটে মানে ছিঁড়ে ফেলেছি। দেখুন বন্ধুরা কি রসালো দেখতে, মানে কি বলবো আপনাদেরকে, এতটা রসালো যখন এই গাছে ছিল তখন তো আরও বেশি দারুণ লেগেছে। তো যাই হোক, আমি কাটছি আমগুলো, দেখুন একদম টসটসে, একদম পুরো আমগুলোর মধ্যে একদম পুরো আম, একদম কি বলবো আপনাদেরকে, একদম ঠাসা ঠাসা আম। তো দেখতে সুন্দর, কালারটাও দারুণ লাগছে। তো আমি এখন এই আমগুলো কাটবো, কেটে কেটে আমি সবার মাঝে বিলিয়ে দিব। আসলে এই আমগুলো তো একসাথে পাকে না, দেখা যায় যে আমাকে যে কয়টা দিয়েছে সেটা আসলে এই একটা একটা করে পেকেছে, তো আমি একটা একটা করে কেটেছি, কেটে আমরা সবাই মিলে খেয়েছি। আমাদের পরিবারের যে কয়জন সদস্য আছে আমরা সবাই মিলে এই আমগুলো মানে ভাগ করে খেয়েছি। তো মানে খুবই মানে খুবই টেস্ট, কি বলবো বন্ধুরা। তো যাই হোক, আপনাদের গাছে যাদের গাছ আছে, আম গাছ আছে যাদের, আমি বলবো অবশ্যই আপনার সেই গাছের যত্ন নেবেন। গাছের যত্ন নিলে কিন্তু সেই গাছ থেকে ফল যখনই মানে পাওয়া যায় তখন কিন্তু এতটা মজা লাগে, তো কি বলবো, আসলে খুবই টেস্টি। আমি একটা মুখে দিয়ে দিলাম, তো আমি আসলে আর লোভ সামলাতে পারছিলাম না, আমি কেটে আগে এমনি আমি নিজে।